হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। এখন এসেছি মাঠের দিকে আসলাম। দেখো চারিদিকে সবুজ নয়, হলুদ আর হলুদ, চারিদিকে শুধু সর্ষে আর সর্ষে। এখন দেখতে পাচ্ছ যে এখন ঘড়িতে মনে হয় নয়, সরি, বিকাল 4টে বাজে। এখন মনে হচ্ছে দেখে যে সন্ধ্যা 6টা বেজে গেছে প্রায় কাছাকাছি, তাই নয় কি? দেখো শুধু হলুদ আর হলুদ, হলুদ কালার, সর্ষে, চারদিকে শুধু সর্ষে। এরপরে আছে কলা ক্ষেত। দেখো কত সুন্দর কলা ধরে রয়েছে, দেখতে পাচ্ছ কলা ধরে আছে। এইটা কলা বাগান, দেখো শুধু চারিদিকে কলা বাগান আর কলা বাগান, কত সুন্দর কলা ধরেছে। এই দেখো, দেখেছো কত বড়, কত বড় কাঁদি। দেখো মাঠ ক্ষেত এখন শুধু সর্ষেতে ভরে গেছে, চারিদিক শুধু সর্ষেতে সর্ষে। ওফ বাবা, আর শীত, কলকাতাতে যা অবস্থা, ওখানে একটু শীত নেই। দেখো এখানে গ্লাভস গ্লাভস সব কিছু পরে আছি, প্রচণ্ড শীত পড়েছে গ্রামের ভেতরে। আর একটু বাদেই একদম পুরো কুয়াশায় কুয়াশা হয়ে যাবে, আর এত পরিমাণে ঠান্ডা পড়ে যাবে না, ভাবাই যাবে না। চলুন একদিন চলে আসুন ঘুরতে গ্রামের দিকে। দেখুন কত সুন্দর পরিবেশ, এই দেখুন কত সুন্দর, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, হলুদের সমাহার। কত সুন্দর বলুন। একটু বিকালের দিকে এইভাবে একটু হেঁটে বেড়াবেন। এরপরেই রয়েছে হচ্ছে ট্রেন লাইন, যেটা এই দিকটা আছে রানাঘাট আর এদিকে আছে চাকদা। অসাধারণ লাগছে দৃশ্যগুলো, তাই না বলুন? দেখুন এইটুকু কলা গাছে কলা ধরেছে, দেখা যাচ্ছে। আপাতত গ্রামে এখন শুধু সর্ষে আর সর্ষে। আর এখানে কি লাগানো আছে? কলা, কলা গাছ। ও আর এখানে লাগানো হয়েছে ধনিয়া শাক। দেখো এই জমিতে পুরো ধনিয়া শাক লাগানো আছে। আর এখানে এসে এসে মাঝে মাঝে আমরা বসি। এটা হচ্ছে আমাদের কল, যে স্যালো মেশিন আছে, সেই স্যালো মেশিনের জায়গা। দেখুন আর একটু বাদেই এখানে হয়তো সেই গ্রামের যে শিয়ালগুলো আছে না, এসে হুক্কা হুয়া শুরু করে দিবে ডাক। অসাধারণ লাগছে। সবাই এখন বাড়িতে চলে গেছে, যে আমাদের আঙ্কেল জেঠুরা জেঠুরা থাকে এখানে, এদিক ওদিকে কাজ করে, সবাই চলে গিয়েছে বাড়িতে। এইভাবে যত দূরে যাব, যত রেল লাইনের কাছে যাব, ততই শুধু সর্ষে আর সর্ষে বাগান, সর্ষে আর সর্ষে। এখন গ্রামটা মনে হয় পুরো হলুদে হলুদ হয়ে গেছে। যদি এটা একটু ড্রোন ভিউ করা যেত, এইভাবে যদি ড্রোন ভিউ করা যেত, শুধু হলুদ লাগতো পুরো গ্রামটাকে দেখতে। এখান থেকে যত দূর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, যত দূর দেখা যাচ্ছে এখান থেকে শুধু হলুদ আর হলুদ। আজকে বেসিক্যালি আমি এই হলুদটাকেই, গ্রামের এই হলুদটাকেই দেখানোর জন্য এসেছি আমি, যে আমাদের গ্রামে মানে উপর থেকে যদি ড্রোন ভিউ নেওয়া যেত কত সুন্দর লাগতো। চলুন আর একটু ভেতরের দিকে যাওয়া যাক। বেশি বড় করব না ভিডিওটি। দেখতে পাচ্ছেন কত সুন্দর বলুন। আসুন না একবার ঘুরে যান আমাদের দিকে, আসবেন আমাদের বাড়িতে ঘুরে যাবেন। চলুন, এইখানে আবার কলা ক্ষেত পড়ে যাচ্ছে। ভিডিওটা বেশি বড় করব না, এখানে শেষ করব। টাটা, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।